হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Welcome to YouTube channel. আমার ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি একজন নতুন খামারি হইতে চাই, তো সবার প্রতি এটাই আশা করি যে যার কাছে ভিডিওটা যাবে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন, আসলে কেমন করে খামারটা পরিচালনা করা যায়। আমি করতে চাচ্ছি, মূলত দেশি ছাগল আছে আমার, একটু মানে উন্নত মানের জাতের করতে চাই। তো যাদের কাছে ভিডিওটা যাবে অবশ্যই একটা করে লাইক করে কমেন্ট করে জানাবেন আসলে কি পজিশন নেওয়া যায়, কিভাবে করা যায়, একটু পরামর্শমূলক। তো দেখতেই পাচ্ছেন দুটো ছাগলকে আমি ভুসি খাওয়াচ্ছি, ফিট ভুসি, সাথে চাল দিয়ে খাওয়ানো হচ্ছে, প্রতিদিনই খাওয়াই। তো খাসিটা আমার একটু দুষ্ট, ওর গায়ে হাত দিতে দেয় না, হাত দিতে গেলেই ও ঝাড়াঝাড়ি করে, লাথালাথি করে, ভালো লাগে। দেখছেন কত দূরে লাফায় উঠতেছে। এই দাঁড়া, খায় দীক্ষা, মারামারি করিস না। গাইস, সবাই একটু লাইক করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো হচ্ছে এটা আমার ছেলে, সকাল থেকে ছিল না। কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমার একটু খামারি হওয়ার ইচ্ছে খুব, তো দেখা যাক আপনারা যদি সহযোগিতা করেন কিভাবে করব। যদি একটু সহযোগিতা করতেন খুব ভালো হতো। দেখেন কত দুষ্ট ছাগল, দেখছেন? এই থাম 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 থাম, অত রাগারাগি করিস না, এই আসতে, খুব রাগি।